তো ফাইনালি anm gnm এর দু হাজার চব্বিশ সেশনে অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে গেল। তো অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা প্রথমে West Bengal Joint Entrance Examination বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে, তো সেই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা ওপেন করে নেবেন। আমি এছাড়াও ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ওপেন করে নিতে পারবেন। ওপেন করে নেওয়ার পর আপনারা স্ক্রল ডাউন করে নেবেন। স্ক্রল ডাউন করে নেওয়ার পর আপনারা online application form submission for anm and gnm দু হাজার চব্বিশ এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। দেন আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে তো সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে এখানে আপনারা লগ ইন করতে পারবেন। তো যদি না থাকে প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করিয়ে নিতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য এখানে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন এই অপশানে ক্লিক করে নেবেন। তো তারপর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, তো সমস্ত কিছু এখানে দেওয়া আছে। এখানে ফটোর সাইজ কত আপনার থাকতে হবে, সমস্ত কিছু ডিটেলস এখানে দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। নেওয়ার পর I agree এই অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার ক্যান্ডিডেটের যে নাম আছে তো সেই নামটা এখানে দেবেন, এখানে বাবার নাম দেবেন এবং এখানে আপনার মায়ের নামটা দিয়ে দেবেন। ওকে, এখানে তারপরে আপনার তারপরে ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন। প্রথমে আপনার ডেটটা, তারপরে মান্থটা এবং তারপরে ইয়ারটা সিলেক্ট করবেন। ওকে, সিলেক্ট করার পর এখানে জেন্ডারটা সিলেক্ট করে নেবেন এবং আইডেন্টিটি টাইপ এখানে আপনার বিভিন্ন ধরনের আছে, voter card, passport, ration card এবং any other valid government identity with photograph, মানে যে কোনো আপনি গভর্নমেন্টের আইডেন্টিটি প্রুফ দিতে পারেন যেখানে আপনার ফটো আছে, এমন আইডেন্টিটি কার্ড আপনি এখানে দিতে পারেন, স্কুল আইডি কার্ড দিতে পারেন এবং ক্লাস টেনের আপনার অ্যাডমিট কার্ডও আপনি দিতে পারেন। ওকে, তো যে কোনো একটি ডকুমেন্টস এখান থেকে আপনি সিলেক্ট করবেন এবং তার আইডেন্টিটি নাম্বার এখানে আপনি দেবেন। তো তারপরে এখানে আপনার যে ফোন নাম্বার, তো সেই ফোন নাম্বারটা এখানে দেবেন। এখানে আপনার একটি চেকমার্কের অপশান দিয়েছে, যদি চেকমার্ক করেন তাহলে আপনার ফোনে যে আপডেট বা নোটিফিকেশান আছে তো সেই নোটিফিকেশান আপনার সেন্ড হবে এবং এখানে মেলের ক্ষেত্রেও মেল আইডিটা দেবেন এবং এখানে যদি আপনি মেলের নোটিফিকেশান বা আপডেট পেতে চান তো সেক্ষেত্রে আপনার এখানে চেকমার্কে ক্লিক করবেন। ওকে, এখানে তারপরে আপনাকে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে হবে। পাসওয়ার্ড ক্রিয়েট করে নেওয়ার পর এখানে কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় সেম পাসওয়ার্ডটা এখানে দেবেন। ওকে, দেওয়ার পর এখানে আপনার সিকিউরিটি যে পিনটা আছে তো সেই পিনটা এখানে টাইপ করবেন এবং সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার যে সমস্ত ডিটেলস, তো সেই ডিটেলসটা আপনারা এখানে চেক করতে পারবেন। যদি আপনার কোনো ভুল ত্রুটি থাকে তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে এডিট করতে পারবেন। তো যদি ভুল ত্রুটি থাকে তো সেক্ষেত্রে আপনারা এখানে এডিট করে নেবেন। যদি এডিট করার না প্রয়োজন হয় তাহলে এখানে আপনার সাবমিট অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করে নেবেন। ওকে, সাবমিট অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে নিলে আপনার এখানে ফোনে একটি ওটিপি যাবে বা মেলে যে কোনো একটি আপনারা ওটিপি এখানে দিতে পারেন। দেওয়ার পর এখানে আপনার ক্যাপচারটি দেবেন। ক্যাপচারটি দেওয়ার পর এখানে আপনার ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিট এই অপশানে ক্লিক করবেন। ওকে, তো এখানে শুধুমাত্র আপনার যে রেজিস্ট্রেশন ফর্ম তো সেটা কমপ্লিট আছে, বাকি আপনার সমস্ত কিছুই ইনকমপ্লিট আছে। তো এগুলো কমপ্লিট করতে হবে। তো কমপ্লিট করার জন্য এখানে আপনার ফিল অ্যাপ্লিকেশন ফর্ম বাঁদিকে আপনার এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। ওকে, তো ক্লিক করে নেওয়ার পর এখানে আপনার যে জেন্ডার আছে তো সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে আপনার ন্যাশনালিটি সিলেক্ট করবেন এবং আপনার যে স্টেট তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, আপনার যে রিলিজিয়ন আছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন এবং আপনার যে ক্যাটাগরি আছে তো সেই ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনি যদি ডিসেবিলিটি আন্ডারে হন বা যদি আপনি অনাথ হন তো সেক্ষেত্রে এগুলো আপনার সিলেক্ট করবেন, বা যদি আপনি সিলেক্ট ভলেন্টিয়ার্স হয়ে থাকেন তো সেক্ষেত্রে এগুলো সিলেক্ট করবেন, না হলে আপনার এগুলো প্রত্যেকটাই আপনার নো অপশান সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করে নেবেন। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার এখানে কোন কোর্সের জন্য আপনি এখানে অ্যাপ্লাই করতে চাইছেন তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এএনএম বা জেএনএম দুটোই যদি করতে চান তো সেক্ষেত্রে সিলেক্ট করতে পারেন, বা যদি একটা আলাদা করে করতে চান তো সেক্ষেত্রেও আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন। ওকে, তো যেটার জন্য আপনি অ্যাপ্লাই করছেন তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। ওকে, তো এখানে আপনার যে কোয়ালিফিকেশান তো সেই কোয়ালিফিকেশান ডিটেলস এখানে দিতে হবে। এখানে আপনার টুয়েলভ পাস বা ইকুইভ্যালেন্ট যে ডিটেলস থাকবে তো সেটা আপনি দেবেন। যদি আপনারা হয়তো এই বছর উচ্চ মাধ্যমিক দিয়েছেন, আপনাদের রেজাল্ট এখনও প্রকাশিত হয়নি, তো সেক্ষেত্রেও আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপায়ারিং অপশান সিলেক্ট করে আপনারা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে আপনার ডিটেলসগুলো এখানে ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখানে আপনার সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করে দেবেন। দেন আপনার এখানে যে এক্সাম সেন্টার ডিটেলস তো সেই এক্সাম সেন্টার ডিটেলস এখানে আপনাকে দিতে হবে। তো এখানে চারটি এক্সাম সেন্টার আপনারা নিতে পারবেন। তো কাছাকাছির মধ্যে যেটা আপনার চারটে হবে তো সেই চারটে আপনার এক্সাম সেন্টার আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করে নেবেন। এখানে আপনার যে অ্যাড্রেস আছে তো সেই অ্যাড্রেস আপনাকে দিতে হবে। যদি আপনার করসপন্ডেন্স এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে প্রথমে আপনি করসপন্ডেন্স অ্যাড্রেস যেটা আছে তো সেই অ্যাড্রেসটা এখানে দেবেন। দেওয়ার পর এখানে আপনার সেম অ্যাজ করসপন্ডেন্স অ্যাড্রেস এই অপশানে চেকমার্ক করে নিলে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা আর দেওয়ার প্রয়োজন হবে না। তো যদি আলাদা হয় তো সেক্ষেত্রে আপনার আলাদাভাবে দেবেন। দেওয়ার পর এখানে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে আপনার যে ফটো এবং সিগনেচার তো সেই ফটো এবং সিগনেচার এখানে আপলোড করতে হবে। তো ফটোর সাইজ এখানে বলে দিয়েছে দেখুন দশ কেবি থেকে দুশো কেবির মধ্যে আপনি আপলোড করতে পারবেন এবং আপনার যে সিগনেচার সেই সিগনেচার আপনারা চার কেবি থেকে তিরিশ কেবির মধ্যে আপলোড করতে পারবেন। ওকে, তো এখানে ফটো এবং সিগনেচার দুটোই আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর এখানে আপনার সাবমিট অ্যান্ড প্রিভিউ এই অপশানে ক্লিক করে নেবেন।
দেন আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার যে অ্যাপ্লিকেশনটা আপনারা করলেন, তো সেটা আপনারা ফুল প্রিভিউ করে নেবেন। প্রিভিউ করে নেওয়ার পর এখানে আপনার যে চেকমার্ক আছে, তো সেই চেকমার্ক অপশানে ক্লিক করবেন এবং সেভ অ্যান্ড ফাইনাল সাবমিট এই অপশানে ক্লিক করে দেবেন। ওকে, তো ক্লিক করে দিলেই আপনার টোটাল যে অ্যাপ্লিকেশন ফর্ম, তো সেই অ্যাপ্লিকেশন ফর্মটি কমপ্লিট হয়ে যাবে। এরপরে আপনাকে যেটা করতে হবে, ফিজ পেমেন্ট করতে হবে। ওকে, তো ফিজ পেমেন্ট করার জন্য আপনারা এখানে পে রেজিস্ট্রেশন ফি এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। এখানে আপনার অনলাইন পেমেন্ট এই অপশানে ক্লিক করবেন এবং পে ফি এই অপশানে ক্লিক করে নেবেন। ওকে, ক্লিক করে নেওয়ার পর এখানে এসবিআই ই পে তিন নম্বর যে অপশান আছে, তো এই অপশানটিতে আপনারা ক্লিক করে নেবেন এবং এখানে আপনার পেমেন্ট অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে আপনার বিভিন্ন ধরনের অপশন পেয়ে যাবেন। তো এখানে ইউপিআই বা আপনার কিউআর কোড থেকেও পেমেন্ট করাতে পারবেন। তো এখানে পেমেন্ট করে নেওয়ার পর আপনার এখানে পেমেন্ট সাকসেস এখানে লিখে দিচ্ছে দেখুন। তো এখানে গো ব্যাক এই অপশানে ক্লিক করে নেব। ক্লিক করে নিলে এখানে আপনার ডাউনলোড কনফার্মেশন পেজ, তো এই অপশানে ক্লিক করে আপনার কনফার্মেশন পেজটা আছে, তো সেই পেজটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।